এই মুমতাজ।
চাচা, কি আইছে?
এ করছি একটু পানি নিয়ে আয় দিন।
পানি কি আনবা?
পানি খাবো।
এ চাচা, এই নাও পানি।
এই যা, বাকি আয়। মুমতাজ, এই মুমতাজ।
এ চাচা, কি আইছে?
এ ওই আরেক গ্লাস পানি নিয়ে আয়।
তোমার কেবলই পানি খাই গেলাম, আবার তুমি পানি চাচ্ছাও?
ওরে অত কথা না কয়ে তুই তাড়াতাড়ি আগে খাওয়ার পানি নিয়ে আয়।
এই নাও পানি।
নিয়ে আইছি দে। ওরে মুমতাজ রে, ওরে মুমতাজ।
এ চাচা, তোমার আবার কি হলো?
এ কি পানি নিয়ে আসছিস তুই? এই আর একটু বেশি এনে পানি নিয়ে আয় দিন দেই।
আর তুমি আজকে কাজ করতে আছো না পানি খাইতে আছো, এটা কও দি। এ চাচা, এই যে বালতি করে পানি তুলছি, তুমি যত বড় তত খাও।
এ তুই বালতি করে পানি নিয়ে আসলি কেন?
চাচা, মগে আমি কুলোই পারতেছি না, তাই বালতি ভরে নিয়ে আইছি।
তুই বালতি ভরে নিয়ে আসিস ঠিক আছে, তাই তুই গাদার পানি নিয়ে আসবি কেন? ওকে কলের টানতে পারিস নি?
চাচা, কল নষ্ট হয়ে পড়েছে, তাই গানাতে নিয়ে আইছি।
এ বালি শেষ হয়ে গেছে, বালি দিয়ে যা।
চাচা, তোমার হয় সেটা কি? তুমি কাজে এসে ঘন ঘন পানি চাও, কারণ কি?
ওরে কারণ হচ্ছে কি, আমার ওই প্রতিদিন সকালবেলা ওই রুটি খাওয়া অভ্যেস, আর ওই রুটি খাইয়ে আসি, আর এই রুটি খাইয়ে আসলি এনে আসলি আমার ওই পানির টান হয় জম্মের আকারে, এই জন্য কোনো কোনো পানি চাই।
তুমি সকালবেলা রুটি খাও, তা দুপুরে কি খাও?
দুপুরে খাই রুটি।
আর রাত্রি?
ওই রুটি।
সকালেও রুটি, দুপুরেও রুটি, রাত্রিরও রুটি। এত না ফেসরাই তো একবারে কলি হয়ে যায় যে আমি তিনবার রুটি খাই।
চাচা, রুটি তো তুমি তিনবার খাও, তা আটা তুমি কতটুক কিনে চাও?
আটা কিনেছি এক পোয়া।
চাচা, তুমি আটা কিনেছো এক পোয়া, রুটি খাচ্ছ তিন বেলা, তোমার এক পোয়া আটায় কয়টা রুটি হয়?
কেন ওই এক পোয়া আটায় তিনটে রুটি হয়?
এ চাচা, এক পোয়া আটায় রুটি হয় তিনটে, তা তুমি খাইয়াই যাও কয়টা তাই কও দি?
রুটি আমি খাই আছি 10টা।
এক পোয়া আটায় রুটি হয় তিনটে, তুমি খাই আছো 10টা, তার বাড়ির লোক খায় কি?
বাড়ির লোক খায় ওই রুটি।
এ চাচা, তোমার এক পোয়া আটায় কয়দিন যায়?
ওই এক পোয়া আটায় আমার ওই 20-22 দিন গেছে। তো চাষি আরো কয়েছে কি যে আরো 2-3 দিন যাবে না।
চাচা, তুমি যে সারা সপ্তাহ ভোর কাজ করো, আটবার আসলে 1000 টাকা পাও, এই টাকা তুমি করো কি আগে তাই কও দিন।
ওই আটা কিনি।
চাচা, তুমি কাজ করে যে টাকা পাও সেই টাকা দিয়ে তাহলে মনে হয় তুমি ঘরে ভরে আটা কিনে তুই চাও।
না, আটা কিনেছি এক পোয়া।
কি সইলাবি কথা নিয়ে এতবার ফেসাল করতেছে দেখো তো।
চাচা, এই দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, বাড়ির মহাজন কেউ বাড়ি নেই, ওই দোকানের কাছে কিছু খাবার কিনে খাতি, তা তুমি কি খাবার তাই কও।
ওই তোরা যা খাস আমিও তাই খাবানি।
ওরে মুমতাজ রে, কই রে তুই, এদিকে আয়, শুনে যা।
এ কি আছে রে?
শোন শোন। ও চাচা, কই রে তুমি? ও তাড়াতাড়ি আসো এদিকে, দুপুরের খাবার রেডি হয়ে গেছে।
নির্মাণ, এ ওই খাবার রেডি?
এই চাচা, আয় যাও। হয় হয়, খাবার রেডি, বসো। এ চাচা, এই ওঠো, কাজ করতে হবে।
এই উঠবো মানে? এই নাস্তা খাবো না?
ওই যে খাইলে।
ওরে তো নাস্তা নয়, তো পানি খেলাম।
তা তুমিও তো নিজে কইলে ওই সময় তোরা তো খাবি না, আমিও তাই খাবানি, তা আমি পানি খাই বসে রয়েছি, তুমিও তো পানি খাইলে।